eid special, সামনে যেহেতু ঈদ, আর এই ঈদের সময় বিরিয়ানিটা আমাদের খুব বেশি প্রয়োজন ঈদের দিন, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. হাতের কাছে কিছু উপকরণ দিয়ে আজকে ঝটপট আকারে ঈদ স্পেশালে আমি হচ্ছে একটা চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব, আশা করি ভালো লাগবে। তো শুরুতে আমি এখানে নিয়েছি একটা চিকেন, আর এই চিকেনটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা হচ্ছে দেশি চিকেন। নিয়েছিলাম হচ্ছে টক দই, পেঁয়াজের বেরেস্তাটা আগে থেকে করে নিয়েছি। নিয়েছি হচ্ছে আলু, আলুগুলাকে আমি চার টুকরো করে কেটে আমি একটু হলুদ লবণ মরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে পেঁয়াজ কুচি আছে, রেডিমেড প্যাকেট মশলা আছে, আর যা যা উপকরণ লাগবে রান্না করার সময় সেগুলা বলে দিব। তো শুরুতে হচ্ছে আমি পাতিল বসিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। মাংসটা আগে আমি রান্না করে নিব তার জন্য। তো তেল দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে আমি হচ্ছে চিকেনগুলা দিয়ে দিয়েছি। চিকেনটা এখন আমি তেলের মধ্যে পেঁয়াজের মধ্যে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। তারপরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা বাটা, এখন দিব রসুন বাটা আর দিব জিরা গুঁড়া। এগুলো আমি এক টেবিল চামচ পরিমাণ করে দিচ্ছি। এখানে হচ্ছে আমি চার থেকে পাঁচ জনের বিরিয়ানি রান্না করতেছি, পাঁচজন হয়ে যাবে অনায়াসে। এখন দিয়ে দিচ্ছি আমি মরিচের গুঁড়া। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করতেছি। আপনারা চাইলে দিতে পারেন মরিচটা, কিন্তু আমার কাছে বিরিয়ানিতে একটু মরিচ গুঁড়াটা দিলে ভালো লাগে। তো এই তো মশলা তো সব কিছু মোটামুটি দেওয়া শেষ। এবার হচ্ছে আমি এই মশলার মধ্যে ভালো করে চিকেনটাকে নেড়ে ছেড়ে নিব। তারপরে আমি এ পর্যায়ে যে টক দইটা সেটা দিব। আর এই টক দইটা আমি হচ্ছে লেবু এবং দুধ দিয়ে করেছি। হাতের কাছে আমার টক দই ছিল না, আপনারা অবশ্যই টক দই হাতের কাছে না পেলে আমার মতো করে নিতে পারেন। ওই যে বললাম ঘরে থাকা কিছু ছোট উপকরণ দিয়ে আমি আজকের এই চিকেন বিরিয়ানিটা রান্না করব। এখানে হচ্ছে আমি রেডিমিক্স যে মশলাটা ছিল বিরিয়ানির সেটা দিয়ে আমি রান্না করতেছি। সব উপকরণ দেওয়া শেষ। আপনারা চাইলে এখানে বাদাম বাটা দিতে পারেন, আমি বাদামটা অ্যাভয়েড করলাম। ওই যে হাতের কাছে যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে রান্না করব আজকে চিকেন বিরিয়ানিটা। তো এই তো আমি হচ্ছে সব মশলা দিয়ে সুন্দর করে চিকেনটা কষিয়ে নিয়েছি। এবার হচ্ছে এটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। যেহেতু দেশি চিকেন একটু টাইম লাগবে সিদ্ধ হতে। তো এই তো আমি হচ্ছে পানি দিয়ে সুন্দর করে মাংসটা এখন রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে সুন্দর মতো। এবার হচ্ছে আমি নেড়ে ছেড়ে চুলাটা এখন অফ করে দিব, যেহেতু আমার চিকেন রান্না হয়ে গেছে। এখন অফ করে ঢাকনা দিয়ে আমি এখন অন্য চুলায় রেখে এবার পোলাওটা রান্না করে নিব। আর পোলাওটা রান্না করে একসাথে মিক্সড করে দিব আর কি বিরিয়ানির সাথে। তো এই যে আমি চুলার উপরে আগে থেকে পাতিল বসিয়ে পরিমাণ মতো এখানে ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি হচ্ছে আজকে বিরিয়ানিটা রান্না করব। শুরুতেই পরিমাণ মতো ঘি দিয়ে আমি হচ্ছে এখানে এলাচি, দারচিনি এগুলা দিয়েছি। দিয়েছি হচ্ছে একটু হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। তো ঘিয়ের মধ্যে আমি এখন সুন্দর করে এগুলা ভেজে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে শুরুতে পেঁয়াজ দিইনি, কারণ যেহেতু আমি পেঁয়াজ বেরেস্তাটা ব্যবহার করব এজন্য। তো এই তো আমি হচ্ছে এখন চাউল দিয়ে দিচ্ছি, পোলাও চাউল। এখানে আমি হাফ কেজি পোলাও চাউল নিয়েছি। আমার এই হাফ কেজি চাউল আমরা পাঁচজন ছয়জন আমাদের সুন্দর হয়ে যাবে। তো এই তো আমি হচ্ছে চাউলটাকে ভালো করে ঘিয়ের মধ্যে অনেকটা টাইম ধরে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি যে চিকেন রান্না করেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন চিকেন আর এখন আর দিয়ে দিব আলু ভেজে রাখা। তো আলু আর চিকেনের সাথে এখন আমি চাউলটা ভালো করে মিক্সড করে নিব সুন্দর করে। তো এই তো আমি হচ্ছে এখন সুন্দর করে এ পর্যায়ে নেড়ে ছেড়ে আর পরিমাণ মতো এখন পানি দিয়ে দিব। যেহেতু এখানে আমার হাফ কেজি চাউল আছে সেই অনুযায়ী আমি পানি ব্যবহার করব। আর হচ্ছে এখন এই তো নেড়ে ছেড়ে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। পানিটা অবশ্যই পরিমাণ মতো আন্দাজ করে দিতে হবে। তো এই তো আমি হচ্ছে এখন পানি দিয়ে দিচ্ছি। এবার হচ্ছে আমি এ পর্যায়ে নেড়ে ছেড়ে সুন্দর করে ঢাকনা দিয়ে দিব। এটা হওয়ার পরেই হচ্ছে আমি ফিরে আসব, কারণ এটা হতে এখন আর বেশি একটা টাইম লাগবে না। একদম হওয়ার পরেই হচ্ছে আমি নামানোর আগে পেঁয়াজ বেরেস্তাটা আর কি দিয়ে দিব। তো এই তো আমি নেড়ে ছেড়ে এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে ঢাকনাটা দেওয়ার পরে এই যে সাত থেকে আট মিনিটের মতো টাইম লেগেছে। তো আমি হচ্ছে এখন একটু নেড়ে ছেড়ে দিব। এই পর্যায়ে নেড়ে ছেড়ে নামানোর আগে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। আর এটা এখন চুলা অফ করে দমে রেখে দিব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। তো এখন নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে দিচ্ছি এ পর্যায়ে। আর এই চিকেন বিরিয়ানিটা দেখতে কেমন হয়েছে জানি না, তবে খেতে ভীষণ ভীষণ মজা হয়েছে। বাস্তবে এর চাইতে আরও সুন্দর কালার আসছে, ভিডিওতে একটু অন্যরকম কালার আসছে, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই সুন্দর কালার এবং দেখতে সুন্দর, খেতেও ভীষণ ভীষণ মজার হয়েছে চিকেন বিরিয়ানিটা। তো এখানে এই যে দেখতেই পাচ্ছেন আমার চিকেন বিরিয়ানিটা সুন্দর হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এখনও অনেক গরম ধোয়া ওঠা বিরিয়ানি। তো এই তো আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর আজকের রেসিপি এখান পর্যন্ত।